এটা কি গো? পোস্ত বড়া, পোস্ত বড়া আর চিকেন।
দুপুর গড়িয়ে গিয়েছে আর আমাদের জোর খিদে পেয়েছে। খিদের মুখে এই রকম দেশি মুরগির ঝোল সমেত কি ভালো ভালো আইটেম দিয়ে সাজানো থালি, এইভাবে অরণ্যের মাঝখানে যে পেয়ে যাব আমরা মোটেও আশা করিনি। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। আজকে অরণ্যে অবকাশে তৃতীয় পার্ট। আমরা চলে এসেছি আর আমরা দুপুরের লাঞ্চ করছি। কি লাঞ্চ করলাম আর এই রিসোর্টটা কেমন সেটা তো দেখাবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। সুতান পার্কে বেশ কিছুক্ষণ কাটানোর পর আমরা কিন্তু চলে এসেছিলাম ঝিলিমিলির এই রিসর্টটাতে। এই রিসর্টটার নাম কি সেটা বলছি। এই রিসর্টের নাম হলো অরণ্যে অবকাশ। এই দেখুন গেটটাতে লেখা আছে অরণ্যে অবকাশ। একদম নামটার সঙ্গে একদম পারফেক্ট জানেন তো, কারণ চারপাশে কোনো বাড়িঘর নেই, চতুর্দিকে শুধু জঙ্গল আর তার মধ্যিখানে এইরকম সুন্দর একটা রিসর্ট। বেশ কয়েকটা কুটিরের টাইপে কটেজ বানানো আছে। এই যে দেখুন ছোট্ট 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 মাড হাউস। আমরা একবার প্ল্যান করেছিলাম যে আমরা এই অরণ্যে অবকাশেই কাটাবো, এই ঝিলিমিলিতে যদি থাকি তাহলে আমরা এইখানেই কাটাবো, এখানে মাড হাউস আছে ওইখানেই থাকবো। কিন্তু তারপরে আমরা প্ল্যান চেঞ্জ করেছি কারণ আমাদের টাইম হচ্ছিল না। তো এখানেও দেখুন কি সুন্দর কিন্তু কটেজটা।
আরে কি রে খরগোশগুলো ওগুলো নাকি রে? কারা এরা? এরা কারা? হ্যাঁ, ও মা, কতগুলো খরগোশ রে! দেখি দেখি দেখি,
পালিয়ে গেল।
কই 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 কই, ওই দেখো বাঁধাকপির পাতা খাচ্ছে এরা।
মা খাবো গো।
হুম, চলো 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 চলো, তাহলে এখানে দাঁড়িয়ে পড়লে কেন?
খাবো।
মাম্মাম চলে গিয়েছে খরগোশের পেছনে, আর ওদিকে মিষ্টু আর মিঠাই দুজনে চলে গিয়েছে দোলনায় চাপতে। আর এদিকে কিন্তু ওদের ভীষণ খিদে পাচ্ছে, শুধু ওদের না আমাদের সবারই খিদে পাচ্ছে। আমরা আগে থেকেই সব কিছু থালি অর্ডার করে দিয়েছিলাম। তো এইখানেই ওদের এই যে দেখা যাচ্ছে ওখানেই কিন্তু ওদের ডাইনিং স্পেসটা। আর ওইদিকে দূরেও বেশ কিছু কটেজ আছে, আর এই পাশেও কিন্তু বেশ কয়েকটা আছে। যতক্ষণে ওরা থালিগুলো রেডি করছিল আমি ভাবলাম একটুখানি ঘুরে চলে আসি পুরোটা, সেজন্য চলে গেলাম। কারণ বেশ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পর্ণকুটিরের মতো সব, আর সেইগুলো কি সুন্দর উজ্জ্বল উজ্জ্বল রং করা, আর তার মধ্যে সুন্দর সুন্দর আঁকা। চলুন আপনাদেরকেও দেখাই।
হাই, ময়ূর দাঁড়িয়ে আছে দেখ মামা, ময়ূর রে মামা দেখবি আয়, ময়ূর এই যে আয়।
ও মা, দেখ দেখ, দেখবি আয়। এই তো ময়ূরটা দাঁড়িয়ে আছে, বসে দাঁড়িয়ে আছে। এই দেখ, সত্যিকারে সত্যিকারের ময়ূর, ওই তো, ওই দেখ, ওই দেখ চলে গেল। ওই দেখ, ওই দেখ, লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে দেখ। ও মা, এ কি ময়ূর, ময়ূর ঘুরে বেড়াচ্ছে। ও বাবা, তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে? ও মা, হ্যাঁ, এই বাইরে চলে গেল তো, এই বাইরে চলে গেছে দেখ। এদিকে দেখ মামা, এ বেরিয়ে গেল কেন?
সুতান পার্কে ঘুরতে ঘুরতেই কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে জঙ্গলের মধ্যে কি জানি কি আছে। না, বাঘ সিংহ এসবের আশা করিনি, তবে ভাবছিলাম যে নিশ্চয়ই হাতি, হরিণ কিংবা ময়ূর এসবের দেখা মিলে যেতেই পারে। তবে এইরকম অরণ্যে অবকাশ এই রিসোর্টে এসে যে আমি ময়ূরটাকে এত কাছে দেখতে পাবো এটা মোটেও আশা করিনি। কি সুন্দর সাজানো গোছানো ছোট্ট ছোট্ট ঘরগুলো, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। থাকতে পারলে মন্দ হতো না, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, সেই জন্য আমরা ওখান থেকে চলে এসেছিলাম। যতক্ষণে ঘুরে ঘুরে এলাম ততক্ষণে কিন্তু থালি রেডি হয়ে গিয়েছে, আর আমরাও সবাই খেতে বসে পড়লাম। ঝুরু ঝুরু আলু ভাজা, ডাল, শুক্তো, পাঁপড়, এদিকে কিন্তু লঙ্কা, পেঁয়াজ আর লেবুও দিয়েছে, আর ওইদিকে আলু পোস্ত আর চাটনি, আর তার সঙ্গে দেশি মুরগির ঝোল। জমে গেল খাওয়াটা, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল আমাদের। এই ছিল অরণ্যে অবকাশের প্রার্থী। কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার সুন্দর কিছু গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।